আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে তেইশ বারো দু হাজার বিশ বুধবারের রাজশাহী সিটি হাটে আপনাদেরকে সকল সকলকে স্বাগতম জানাই। তো আমি চলে আসলাম বলদ হাটায় আপনাদেরকে কিছু বলদের দাম জানানোর জন্য যে আজকের বুধবারের এই রাজশাহী সিটি হাটে বলদের বলদগুলোর দাম কেমন যাচ্ছে। তো আমি এখান থেকে কয়েকটা বলদের দাম জানবো যাতে করে আপনারা কিছু আইডিয়া পান। তো চলুন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন সামনে ব্যাপারীতে এই লটে বলদগুলো দেখছে, দাম দর করছে। তো এখান থেকে কয়েকটা বলদের দাম আমি জানবো এখন, তো সাথেই থাকুন। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা বলদ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দুইটা বলদের আজকের বুধবার হাটে দাম কেমন কি চাচ্ছে ওনারা একটু শুনবো। চলুন একটু কথা বলা যাক ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকে দুইটা বলদ আনছেন আপনি তো না?
ওয়ালাইকুম আসসালাম। জি
গত গত হাটে কি বলদ আনছিলেন?
জি, চারটা।
কয়টা? চারটা এনেছিলেন, দুইটা বিক্রি হয়েছে, দুইটা আজকে হাটে নিচ্ছেন। তো দাম কেমন কি চাচ্ছেন এই হাটে?
দাম চাচ্ছে পাঁচচল্লিশ, দুইশো পাঁচচল্লিশ।
হ্যাঁ, দুইশো পঁয়তাল্লিশ চাচ্ছেন আপনি। আর ওজন কতটুকু হবে এগুলো?
মন দশেক হবে।
মন দশেক হবে। তো এখন পর্যন্ত কি ব্যাপারীতে আসে দাম বলছে আপনাকে?
হ্যাঁ, দুইশো, দুইশো দশ, পাঁচ।
কত পর্যন্ত উঠছে? আচ্ছা দর্শকের সামনে দেখতে পাচ্ছেন দুইটা বলদ এক জায়গাতে বাঁধা আছে। ও এই দুইটা বলদের আমি ফুল ভিডিও নেওয়ার চেষ্টা করছি। ভাই দায়িত্ব আপনি আছেন তাই না?
হ্যাঁ,
আপনার দুইটা বয়স তো পুরা?
দশ পুরো দাঁত সারি গেছে কবলে।
আচ্ছা, তো ওজন কত করে হবে
ওজন কতখানি হবে ধরো বারো মন,
দুইটা মেলে? বারো মণ হবে। চাচ্ছেন কত?
দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর চাচ্ছেন।
হুম,
আর ব্যাপারীতে কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ?
ওটা তো বলা যাবে না, দুই লাখ তিরিশ, পঁচিশ, আঠাইশ।
না আমরা মানে আচ্ছা এরকমই উঠছে। ঠিক আছে দর্শক শুনলেন আহ ওনার বক্তব্য, উনি কত কি চাচ্ছে। দর্শক এই পাশে চলে আসলাম, দুইটা লাল বলদা দেখতে পাচ্ছেন ধরে আছে। তো এই দুইটা লাল বলদার ওজন এবং দাম সম্পর্কে আমি একটু জানবো, তার আগে আপনাকে দেখানোর চেষ্টা করি। চলুন একটু ওনার সাথে কথা বলে আসি যে উনি আজকের এই বুধবারে রাজশাহী সিটি হাটে উনি এই সব বলদগুলোর দাম কেমন কি চাচ্ছে। আসসালামু আলাইকুম আপনাদের দুইটাতে না না আর আছে?
জি, এই ধরেন আমার এই দুইটা, মানে একই গাড়িতে আপনার বিশটা করে
একই গাড়িতে। গত হাটে কি আসছিলেন?
না
গত হাটে আসেননি, এই হাটে আসছেন। তো বয়স তো পুরা নাকি?
পুরা
ওজন কত হবে দুইটা মিলে?
দুইটা মিলে ধরেন সাড়ে ছয়,
সাড়ে ছয় হবে। তো চাচ্ছেন কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাচ্ছেন। আর দুইটা মিলে। আর ব্যাপারীতে কত পর্যন্ত উঠছে?
ব্যাপারে ধরেন পঁচিশ, পঁচিশ বাইশ।
পঁচিশ পর্যন্ত উঠছে। পঁচিশ বাইশ, মানে এক লাখ পঁচিশ বাইশ। তো ইসে আপনার হলো বেচা দাম কত?
বেচা দাম আপনার ওই ধরেন আট আট এই তিরিশের ওদিকেই, যে এক হাজার কম বেশি।
তিরিশের ওদিকে হলে দু এক হাজার কম বেশি ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন ওনার বক্তব্য, এই দুইটা ইসের জন্য কত কি যাচ্ছে। উনি পঁয়তাল্লিশ চাচ্ছে, এক লাখ পঁয়তাল্লিশ, আর তিরিশের আশেপাশে হলে উনি এই দুইটা বলদা ছেড়ে দেবে। আমার এই পাশে দুইটা কালো বলদা দেখতে পাচ্ছেন আপনারা, দুইটাই এক সমান প্রায়। আমি একটু দাম জিজ্ঞেস করে আসবো এগুলোর জন্য কত কি উনি চাচ্ছেন। কথা বলা যাক ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলোর বয়স কি পুরা?
হ্যাঁ, পুরা দাঁত ভালো, কাটা ফাটা নেই।
রাত ভরা। বাড়ির বাড়ির নাকি ব্যবসা?
না বেগুন
তো দুইটা মিলে ওজন কত হবে? দুইটা মিলে ওজন তাক করেছেন কত?
রোজনে গরু কম হবে, সমন হবে।
ছয় মণ। চাচ্ছেন কত?
চাইতে আপনার ষাট, একশো ষাট।
একশো ষাট চাচ্ছেন।
হুম, রাহা গরু তো
আর কত পর্যন্ত উঠছে এটার দাম?
উঠছে চল্লিশের নিচে দেখছে,
চল্লিশের নিচে ডাকছে। আর আপনার বেচা দাম কত আছে, মানে বেচবেন কততে?
বেশ কয়েকবার চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, এই দুইটা শুনলেন যে উনি কত হলে ছেড়ে দেবে। এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা বলদা, ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। একটা লাল একটা সাদা। চলুন একটু কথা বলে আসি ওনার সাথে। আসসালামু আলাইকুম। আপনি কয়টা বল বলদা এনেছেন?
আর দুটা বল আছে আমার।
দুইটা, এই দুটাই না? গত হাটে কি আসছিলেন?
হ্যাঁ, দুটাই। না, কথাটা আসেনি।
এ হাটে আসছেন।
হ্যাঁ।
তো এটা তো আর তো বয়স পুরা, ওজন কত হবে?
হ্যাঁ, বয়স পুরা। এদের কত হবে? আট মন হবে।
আট মণ হবে।
হ্যাঁ,
চাচ্ছেন কত?
আমি চাচ্ছি দুশো বিশ।
দুইশো বিশ চাচ্ছেন।
হ্যাঁ,
আর কত পর্যন্ত উঠছে?
সত্তর পর্যন্ত উঠছে।
সত্তর পর্যন্ত উঠছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার বেচা দাম কত আছে, মানে বেচবেন কততে?
নব্বই লোক হবে।
নব্বই।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক শুনলেন ওনার বক্তব্য, এই দুটা মিলে কত কি উনি চাচ্ছেন এবং ওনার বেচা দাম কত।
তো এ হচ্ছে আজকের বুধবারের রাজশাহী সিটি হাটের বলদাহাটার দৃশ্য। আমি কয়েকটা বলদার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, জাস্ট একটা একটা আইডিয়া হওয়ার জন্য। তো সামনে দেখতে পাচ্ছেন আরো দুটা বলদা এক জায়গাতে ধরে আছে। তো এই যে এই দুটা বলদার আমি একটু দাম জানবো।
না না, একটা একটা দেখো
এই দুটো বলদার ব্যাপারিতে দাম দর করছে, তো আমি একটু ওনার কাছ থেকে শুনবো যে এটার জন্য চাচ্ছে কত। আসসালামু আলাইকুম ভাই, বয়স কি পুরা?
পুরা। হ্যাঁ,
ওজন কত হবে দুটা মিলা?
দুইটা মিলে কত হবে? সাত মনে হতে পারে,
সাত মণ হবে। চাচ্ছেন কত?
পঁচাত্তর একশো।
একশো পঁচাত্তর চাচ্ছেন। আর ব্যাপারিতে কি দাম বলেছে?
এখনো দাম কোনো কিছু বলেন না, পার্টি তো নাই।
এখনো বলেনি তাই না? পার্টি নাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বেচেন তাহলে।
পার্টি থাকলে কথাবার্তা।
দর্শক শুনলেন ওনার বক্তব্য কি উনি বললো। তো এই হচ্ছে আপনার বলদাহাটার দৃশ্য। আশা করি আপনারা কিছু হলেও আইডিয়া পেয়েছেন আমার ভিডিও থেকে। তো আজকের এই বলদাহাটার দৃশ্য আপনাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন অবশ্যই।